Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি চিংড়ির ভুনা করতে। তো কীভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন, নিয়েছি চিংড়ি আড়াইশো গ্রাম নিয়েছি, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, ধনে ধনে একসঙ্গে বাটা, নিয়েছি মটরশুঁটি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি লঙ্কার হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দেখতে পাচ্ছেন নিয়েছি, সবটাই দেখিয়ে দিয়েছি। এবার নিয়েছি একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। টমেটোটা সুন্দর করে আমি একটু সাজিয়ে নিয়েছি। আর ঝালটা আপনারা কিন্তু আপনাদের মতো করতে পারেন, বেশি কম। আমি যেহেতু কম খাই তাই আমি কম ঝালই নিয়েছি। তো চলুন, চিংড়ি ভুনা কিন্তু অনেকে একটু ঝাল ঝাল খেতে খুব পছন্দ করেন, তো সেই কারণেই বলছি একটু ঝাল বেশি দিতে পারেন। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ। তো চলুন গ্যাস আমি কড়া বসিয়ে দিই। এবার দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি গ্যাসটা জ্বালিয়ে। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে থাক, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্না করবেন, রান্না কিন্তু সর্ষের তেলেই সুন্দর হয়, মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন তেলটা আমি নাড়াচাড়া করে একদম গরম করে নেব। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু আমার গরম হচ্ছে। তো প্লিজ যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার, কারণ আমরা খুব কষ্ট করে রান্না করি। এর আগেও বলছি রান্না করতে কিন্তু কষ্ট হয় না আমাদের, এই যে ক্যামেরা করতে রান্না করতে খুব বেশি কষ্ট হয়। তো চলুন তেলটা আবার গরম হয়ে গেছে। এবার আমি দিয়েছি কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। চলুন পেঁয়াজটা যতক্ষণ না লালই হচ্ছে ততক্ষণ কিন্তু আমি কোনো কিছুই কিন্তু এতে দেবো না। পেঁয়াজটা কিন্তু এই গরম তেলের মধ্যে কিন্তু ফেলে ভালো করে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা করব। কারণ পেঁয়াজ যত ভাজা হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসছে। চলুন এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি আমি প্রথমে রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো রসুন বাটা। তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি আমি এক চামচ দিচ্ছি রসুন বাটা। আমার সবটাই বেশি করে পেস্ট করা থাকে, আমি ওখান থেকে প্রয়োজন মতো নিয়ে নিই। চলুন এবার নিয়ে নেব আদা বাটা এক চামচ। এবার নিয়ে নেব এক চামচ গোটা জিরে মরিচ ধনে একসঙ্গে বাটা। চলুন নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এক চামচ নিলাম। নিয়ে চলুন ভালো করে এবার আমি ওটাকে কিন্তু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি মশলা কিন্তু ছাড়ছি না। সুন্দর করে কষে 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 কিন্তু আমি মশলা থেকে তেল কিন্তু বের করেই নেব।
তো চলুন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল কিন্তু ছাড়বে এবার, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চারদিকে দেখুন তেল ছাড়া শুরু হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবার চলুন দিয়ে দেবো মটরশুঁটি। দেখতেই পাচ্ছেন আমি প্রায় তিন থেকে চার মুঠো মটরশুঁটি দেবো, কিন্তু ধাপে ধাপে দেবো। এক মুঠো করে দেবো, আবার একটু কষাবো, এক মুঠো করে দেবো, আবার একটু কষাবো। তো দেখতে পাচ্ছেন, চলুন এইভাবে কিন্তু তিন থেকে চার মুঠো আমি কিন্তু মটরশুঁটি দেবো, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর মশলা কিন্তু যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততই সুন্দর হবে। এবার চলুন দিয়ে দেবো মশলাগুলো, মানে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণটা দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। চলুন এবার দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আবার। দেখতে পাচ্ছেন কত সুন্দর কষানো হচ্ছে। মশলা কিন্তু সুন্দরভাবে কিন্তু তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে। চলুন এবার দিয়ে দেবো গরম মশলা। তো আমার কাছে গরম মশলা গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই আমি অল্প করে সানরাইজ সাই গরম হতে একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার সবসময় কেনাই থাকে, তো যেহেতু আমার শেষ হয়ে গেছে তাই আমি দিতে পারলাম না। আমার সবসময় গুঁড়ো করাই থাকে, বাড়িতে তৈরি করা গুঁড়ো গরম মশলা, কেন নেই বলে দিতে পারলাম না। চলুন এবার আমি দিয়ে দেবো চিংড়ি। আমি প্রায় আড়াইশো গ্রাম মতো চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে ভালো করে আমি কিন্তু এই মশলার সঙ্গে মিশিয়ে সুন্দর করে Vunaa recipe তৈরি করে নেবো। তো এই মটরশুঁটি দিয়ে Vunaa recipe কে খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর অবশ্যই জানাবেন কে খেয়েছেন। তো চলুন এবার দিয়ে দেবো আমি জল। ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি কিন্তু খুব ভাজা ভাজা ভালো লাগে না, চিংড়ি খুব ভাজা ভাজা হলে কিন্তু চিংড়ি শক্ত হয়ে যায়, তাই অল্প একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো কিন্তু। তো দেখতে পাচ্ছেন কষাটা কত সুন্দর হচ্ছে। চলুন এবার দিয়ে দিচ্ছি জল অল্প করে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। চলুন একটু ভালো করে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু জল দেবো, কিন্তু একটু পরে দেবো, এই মুহূর্তে জলটা দেবো না। চলুন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম জল। চলুন এইটুকুই জল থাকবে, এর থেকে বেশি আর জল দেবো না। যেহেতু আমি ভুনা ভুনা রেসিপি করছি, তো ভুনা ভুনা মানে বুঝতেই পারছেন একটু তো গ্রেভি টাইপের থাকবে, তো সেই কারণে দিচ্ছি না। চলুন এবার দিয়ে দেবো ধনে পাতা। বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা দিলাম, ধনে পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো চলুন ধনে পাতা দিয়ে দিয়ে এবার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে, খুব বেশিক্ষণ থাকবো না, পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসবো। যেহেতু সবটাই আমি কষিয়ে নিয়েছি, তো টমেটো দিতে ভুলে গেছিলাম, তাই আবার আমি ঢাকা চাপাটা খুলে টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমি ভুলেই গেছিলাম, ঢাকা চাপা দেওয়ার পরে মনে উঠেছে, সেই কারণে আপনার সঙ্গে আবার শেয়ার করলাম একটুখানি। দেখতে পাচ্ছেন টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। তো চলুন নাড়াচাড়া করে আবার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। দেখুন এবার কত সুন্দর কালারটা হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন খেতে যেমন দুর্দান্ত আর দেখতেও তেমন দুর্দান্ত হয়েছে, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্লিজ যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন একটু। আর আমার কড়া থেকে এতটাই ধোঁয়া উঠছে, মনে হচ্ছে শীতের সময় যে ধোঁয়াটা ওঠে ঠিক সেরকম, পাহাড়ি এলাকায় গেলে যে ধোঁয়াটা ওঠে সেই রকম। আমি আপনাদেরকে রান্না দেখাতেই পারছি না, এতটা ধোঁয়া উঠছে কী বলবো। হাউলি উঠছে তখন থেকে হাউলি বলা হয় আমাদের এখানে, জানি না আপনাদের ওখানে কী বলা হয়, অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আপনাদের ওখানে কী বলা হয়। তাই দেখতে পাচ্ছেন পুরো মনে হচ্ছে শীতের পাহাড়ে উঠেছি আমি, এতটাই ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, হুম কুয়াশার মতো হয়ে যাচ্ছে পুরো। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে লুচি রুটি পরোটা যা খুশি সঙ্গে খেতে পারবেন। এবার আমি আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি না, একটা পাত্রে আমি পরিবেশন করছি, দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন লোভনীয় হয়েছে। আমি একটা পাত্রে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তেমনই লোভনীয় হবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে করে খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর অবশ্যই যদি ভালো লাগে প্লিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধব শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমার মটরশুঁটি দিয়ে চিংড়ি Vunaa recipe কেমন হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, গ্রেভিটা কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই জিভে জল চলে এলো। তো চলুন আজকে আমার বিদায় নিচ্ছি, পরে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। Tata, bye, love, good night.